আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কাফের, জালেম, ফাসেক, মুশরিক, তাগুত এবং মুনাফিক মৃত্যু ব্যক্তির গার্বেজ হাদিস খোরদের সাথে কোরআনের চ্যালেঞ্জ কি? এই কোরআনের 35 নম্বর সূরা ফাতিরের 18 থেকে 26 আয়াতগুলি আমরা দেখে নিব। এই আয়াতগুলির অনুবাদে বলা হচ্ছে, আর কেউ কারোর বোঝা মোটেই বইবে না। কিন্তু এই ব্যক্তি যার এই উপাধিগুলি কাফের, জালেম, ফাসেক, মুশরিক, তাগুত প্রধান এবং মুনাফিক, এই মৃত ব্যক্তি যখন জীবিত ছিল তখন তার লোকদেরকে শিক্ষা দিয়ে গেছে, পরকালে সে নাকি তার লোকদের গুনাহ খাতা মাফ করিয়ে নিবে। তো আল্লাহ বলছেন, আর কেউ কারোর বোঝা মোটেই বইবে না। যদি নিজের বোঝা হালকা করার জন্য কাউকে ডাকেও, তবুও সে তার কিছুমাত্র বোঝা তুলে নিতে রাজি হবে না, হোক না সে ঘনিষ্ঠ আত্মীয়। তুমি তাদের জন্য সতর্ককারী যারা নিজেদের রবকে চাক্ষুষভাবে না দেখেও ভয় করে চলে আর নামাজ কায়েম রাখে। যে কেউ পবিত্রতা অর্জন করবে সে তো নিজের ব্যক্তিত্বের জন্যই পবিত্রতা অর্জন করবে। আসলে আল্লাহ তাআলার দিকে তো সবাইকে ফিরে যেতে হবে। তো আজ এই ব্যক্তিটি নেই পৃথিবীতে, এবং অনেকের ধারণা হচ্ছে মদিনার গুম্বদে খদরার নিচে তার কবর, যেটি কোরআন বিরোধী। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অন্ধ আর দৃষ্টিমান ব্যক্তি সমান কখন হতে পারে? পারে না। আধার এবং আলো এক হতে পারে? পারে না। ছায়া আর গরম লু হাওয়া মোটেই এক হতে পারে? পারে না। 22 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওমা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা ওয়া মা আনতা বিমুসমিইন মান ফিল কুবুর। জীবিত আর মৃত মোটেই সমান নয়। আল্লাহ যাকে খুশি শুনিয়ে থাকেন, আর যে ব্যক্তি কবরের মধ্যে রয়েছে তাকে তো আর তুমি শোনাতে পারবে না। ইন আনতা ইল্লা নাযীর, তুমি তো শুধু সতর্ককারী বই তো নও। নিশ্চয় আমি তোমাকে সত্য সঠিক জীবন ব্যবস্থা দিয়ে সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে পাঠিয়েছি। আর এমন কোনো সম্প্রদায় নেই যাদের মধ্যে কোনো সতর্ককারী আসে না।
আর মানুষেরা যদি তোমাকে মিথ্যা জানে তাহলে তাদের পূর্বে যারা এসেছে তাদেরকেও মিথ্যা জানা হয়েছে। তাদের সকল বার্তাবাহক রাসূলগণ স্পষ্ট বিশেষ বয়ানের গ্রন্থ আল বাইয়িনাত, 6348টি আয়াতের টুকরা আজ-জুবুর এবং উজ্জ্বল আলোকময় লিখিত আল কিতাব নিয়ে এসেছে। আর 26 আয়াতে বলা হচ্ছে, তারপরেও আমি তো ওদেরকে পাকড়াও করেছি যারা অবাধ্য হয়েছে, সুতরাং দেখো তো আমার অবাধ্যতা কেমন দাঁড়ালো। তো এই লোকটি কি শিক্ষা দিয়ে গেছে? কবরবাসীরা জীবিত, কবরবাসীদেরকে সালাম করলে সালামের উত্তর দেয়। এমনকি এই লোকটির ব্যাপারেও তার যারা উম্মত হওয়ার দাবিদার, মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি সহ আর অন্যান্যরা, তারাও বলছে যখন তাকে সালাম করা হয় ওই লোকটি নাকি কবর থেকে উত্তর দেয়। আবার এই লোকটি পরকালে সুপারিশ করবে তার উম্মতকে। সে মানেনি 2 নম্বর সূরা আল বাকারার 213 নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলছেন কানা নাস উম্মাতান ওয়াহিদা, মানব জাতি একই উম্মত হিসেবে এসেছে। তো একই উম্মতের মধ্যে টুকরা টুকরা করে সেই লোকটি নিজের জন্য উম্মত বানিয়েছে, আরো অনেকেই বানিয়েছে। তো আল্লাহ বলছেন পরে তাদের মধ্যে যেসব বিরোধ দেখা দেয় সেসবের ফায়সালার জন্য আমি সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে সকল বিশেষ খবরদাতা নবীদেরকে পাঠিয়ে থাকি এবং তাদের সকলের কাছে সত্যের সাথে লিখিত আল কিতাবও নাজিল করেছি। কিন্তু সুস্পষ্ট দলিল প্রমাণ আসার পরেও মানুষের মধ্যে যারা জেদের উপরে থাকে তারা ব্যতীত আর কেউ এতে বিরোধ ঘটায় না। তো আজ আমি আপনাদের সামনে এই আয়াতগুলি তুলে ধরছি, সবাই বিরোধ ঘটাবে ইল্লা মাশাআল্লাহ। তো আল্লাহ বলছেন তারপর ইমানদারগণকে স্বীয় নির্দেশ বলে সঠিক পথ বলে দেওয়া হয়, যা নিয়ে তারা বিরোধে লিপ্ত থাকে, যে উপযুক্ত আল্লাহ তাকে সুপ্রতিষ্ঠিত পথে চলা তৌফিক দান করেন। আমরা মানব সমাজ একই উম্মত, আমরা কোনো ব্যক্তির উম্মত হতে পারি না। এবং এই লোকটি যে মিথ্যা আরোপ লাগিয়েছে কোরআনের উপরে, পরকালে সে তার উম্মতকে সুপারিশ করবে। লোকটি কখনো বিশ্বাস করেনি এই আয়াতগুলিকে। 25 নম্বর সূরা আল ফুরকানের 25 থেকে 31 আয়াতগুলি। আর যেদিন মেঘমালার আঘাতে আসমান বিদীর্ণ হবে আর শক্তিধর মালাইকাগণ ক্রমাগত নাজিলের মতো নাজিল হবে, সেদিনকার আধিপত্য সত্যি রহমানের জন্য, আর আয়াত গোপনকারী কাফেরদের জন্য সেই দিনটি বড়ই দুর্বিষহ কঠিন হয়ে পড়বে। আর সেদিন অত্যাচারী জালিম লোক নিজের হাত দুখানা কামড়াতে থাকবে আর বলবে, হায় পোড়া কপাল, আমি যদি বিশেষ বার্তাবাহক রাসূলের সাথে চলতে পারতাম। হায় পোড়া কপাল আমার, যদি অমুক লোককে বন্ধু হিসেবে গ্রহণ নাই করতাম, এই অমুক লোকটিকে। বানোয়াট মিথ্যা হাদিস, ফিকা, ফাজাইল, উসুল, বালাগাত এবং তরিকা লেখকদের ও সেসবের দরজ দানকারী বক্তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ যদি নাই করতাম, এরাই তো আমাকে বিশেষ স্মরণ কোরআন থেকে বিভ্রান্ত করে ফেলেছিল আমার কাছে তা পৌঁছানোর পরে। আর শয়তান তথা ব্যক্তিত্বের চাহিদা মানুষকে ঠিক সময় মতো ধোকা দিয়ে থাকে। আর 30 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আর বিশেষ বার্তাবাহক রাসূল বলবে, হে আমার রব, বিনা সন্দেহে আমার কওমই কোরআন আঁকড়ে ধরাকে ছেড়ে দিয়েছিল। আর 31 আয়াতে বলা হচ্ছে, এভাবেই তো আমি প্রত্যেকটি বিশেষ খবরদাতা নবীর বিরুদ্ধে অপরাধীদের মধ্যে হতে দুশ্মনী করতে দেখতে পাই। আসলে তোমার রবই তো পথ প্রদর্শক এবং সাহায্যকারী হিসেবে যথেষ্ট। এখন আপনি আমি যদি ওই লোকটির ইতিহাসে বিশ্বাসী হই, ওই লোকটির হাদিসে বিশ্বাসী হই, ওই লোকটির উম্মত হয়ে জীবন কাটাই, তাহলে কোরআন ছুটে যাবে। আল্লাহ আমাদের সবাইকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সত্যায়িত করা 6348টি আয়াত মেনে চলা তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।